স্বপ্নে নিজেকে গর্ভবতী দেখলে কি হয়? কোন স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ভালো কিছু ঘটবে? নাভির নিচে লোম কাটলে কি গোসল করতে হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। আমরা প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নাভির নিচের লোম কাটলে কি গোসল করতে হয়? দেখুন, নাভির নিচের লোম কাটলে গোসল করতে হবে, গোসল ফরজ হয়ে গিয়েছে, অন্যথায় গুনাহ হবে বা এই ধরনের কিছু এমন কোনো বিষয় নয়। নাভির নিচের লোম সাধারণত মানুষ গোসলের আগেই কাটে, এরপরে পরিষ্কার পরিচ্ছন্ন হয় নেয়। তো তার মানে এই নয় যে লোম কাটলেই গোসল করতে হবে। লোম কাটলে গোসল ফরজ হয় না, গোসল করা জরুরি হবে এমনও কোনো বিষয় নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ভালো কিছু ঘটবে? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে প্রথমেই আলোচনা করব যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ভালো কিছু ঘটার আলামত। এ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোফ তথা মোচ যদি কেচি দিয়ে ছোট করতে দেখে, কাটতে দেখে, কেচি দিয়ে কাটছে, গোফ ঠিক করছে, এই ধরনের স্বপ্ন দেখা, এটি শীঘ্রই ভালো লক্ষ্য, ভালো কিছু ঘটার আলামত, শুভ লক্ষণ। আল্লাহ তাআলা তাকে সকল ক্ষতি থেকে হেফাজত করবেন, বিপদ আপদ দূর করে দিবেন এবং সে শত্রুর শত্রুতা থেকে বিরোধ বা বাঁচতে পারবে, আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোফ ছোট দেখে, যে নিজের একেবারে গোফ ছোট ছোট গোফ, এই ধরনের স্বপ্ন দেখাও ইজ্জত সম্মান লাভের আলামত এবং মনের আশা পূরণের আলামত। শীঘ্রই তার মনের আশা পূরণ হবে এবং সম্মান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোফ উপড়ে ফেলতে দেখে, টেনে টেনে উপড়ে ফেলছে, এমন স্বপ্ন দেখলে এটি একটি সতর্ক বার্তা, কারোর সাথে ঝগড়া বিবাদ হওয়ার আলামত, তাকে সতর্ক করা হচ্ছে। তেমনিভাবে ভালো কিছু ঘটার আলামত আরেকটি স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরুর বাছুর দেখে, গরুর বাচ্চা স্বপ্নে দেখে, তাহলে বুঝতে হবে এটি সন্তান হওয়ার আলামত। বিশেষভাবে গরুর বাচ্চা যদি ধরতে দেখে, বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে হয়তো সন্তান দান করবেন। আর যদি অবিবাহিত হয়ে থাকে, বিবাহিত হলে সন্তান লাভের আলামত, অবিবাহিত হলে বিবাহ হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায় গরুর বাছুর দেখে, তাহলে এটি যেমন অর্থ সম্পদ লাভের আলামত, তেমনি ভাবে শীঘ্রই অন্যান্য ভালো কিছু ঘটারও আলামত ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ গরুর বাছুর মারা যেতে দেখে তাহলে বুঝতে হবে তার সন্তান মৃত্যুর আলামত, এটি সন্তান মৃত্যুর ব্যাপারে সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গরুর বাছুর খুব মোটা তাজা, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে, আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দান করবেন। আর স্বপ্নে যদি কেউ গরু দেখে সাধারণ অবস্থায়, এটিও কিন্তু একটি ভালো কিছু ঘটার আলামত যে সে যে এই স্বপ্নটি যেই বছর দেখেছে ওই বছর তার ভালো কাটবে এবং জীবনে শীঘ্রই সে ওই বছরে ভালো ভালো কিছু লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে নিজেকে গর্ভবতী দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে নিজেকে গর্ভবতী অবস্থায় দেখা
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি।
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পামোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ।
স্বপ্নে নিজেকে গর্ভবতী অবস্থায় দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। আপনাকে বিশেষ কিছু বার্তা দেওয়া হচ্ছে, এই স্বপ্নটি খুব গুরুত্বপূর্ণ গভীর বার্তা বহন করে। তো ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এই ব্যাপারে বলেন, স্বপ্নে যদি কেউ নিজের পেট গর্ভবতী মহিলার পেটের মতো দেখে, এটি পুরুষ হতে পারে আবার মহিলাও হতে পারে, যেই এই স্বপ্নটি দেখুক না কেন এ বুঝতে হবে যে সে যত পরিমাণ যত বড় পেট দেখেছে অত বেশি লাভবান হতে পারবে, অত বেশি অর্থ সম্পদ লাভ করবে, প্রশংসা লাভ করবে, মানুষ তার প্রশংসা করবে এবং সে ধন সম্পদও ওই পরিমাণ লাভ করতে পারবে। বিশেষভাবে এর এই স্বপ্নের আরেকটি ব্যাখ্যা হলো এটি সন্তান লাভের আলামত। অর্থাৎ কোনো নারী যদি নিজেকে গর্ভবতী দেখে বুঝতে হবে এটি তার সন্তান সম্ভব হওয়ার আলামত, শীঘ্রই হয়তো সে সন্তান লাভ করবে। আর যদি কোনো পুরুষ এই স্বপ্ন দেখে তাহলে বুঝতে হবে তার স্ত্রীর সন্তান হবে। আর যদি অবিবাহিত ব্যক্তি এই স্বপ্ন দেখে এটি বিবাহ হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো অপ্রাপ্তবয়স্ক বা এখনো আসলে সন্তান জন্মদানের উপযুক্ত নয়, এই ব্যক্তি যদি নিজের নিজেকে গর্ভবতী দেখে তাহলে বুঝতে হবে তার পিতা মাতা এই স্বপ্নের উত্তম কিছু লাভ করবে। অর্থাৎ এই স্বপ্নটি একটি উত্তম কিছু লাভের আলামত, ভালো কিছু ঘটার আলামত এবং এই স্বপ্নটি তার পিতামাতার সাথে ভালো কিছু ঘটবে এটার আলামত বহন করছে।